আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে সৌদি খেজুরের বিষয়ে কিছু হলেও তথ্য আপনারা পেয়ে যাবেন। আমার কাছে দেখেন অ্যাভেলেবেল চারা আছে, বড় চারা, যে চারাগুলি সামনের বছর ফলন আসবে গাছগুলি। এই যে দেখেন সবগুলি ড্রাম করা গাছ, মরার কোনো সম্ভাবনা নাই। এই একটি গাছ সামনের বছর নিশ্চিত ফল আসবে। এই যে একটা শাখায় চারা, এরপরে এই যে শাখায় চারা বাড়িতেছে, যে এরকম আমার নার্সারিতে অ্যাভেলেবেল চারা আছে। যারা চারা খুঁজতে আছেন অরিজিনাল চারা, সৌদি খেজুরের চারা, আম্বার, বার্রি, মেজুর, খালাস, লুলু, হানা, মরিয়ম, অনেক জাতের চারা আছে ইনশাল্লাহ। আমাদের ছোটো বড়ো মাঝারি সব ধরনের চারা পেয়ে যাবেন। দেড় বছরের চারাও আছে। তা আপনারা যারা সৌদি খেজুরের চারা নিতে চান, নিতে ইচ্ছুক, সরাসরি ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা চলে আসবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর যারা নাকি ছোটো চারা নিতে চান, ছোটো চারা অল বাংলাদেশে যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ায় মালগুলি পাঠায় থাকি, সেইভাবেও সংগ্রহ করতে পারেন। তো যা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।